প্রায় পাঁচ হাজারের অধিক ছেলে মেয়ে আছে জামিয়া সালাফে দেশ বিদেশ মিলে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে তিনশো জন জামিয়া সালাফে পাঁচশো জন ইয়াতি মহাসহায় ছেলে মেয়ে আছে পাঁচশো জন পাঁচশো উনিশ জন জামিয়া সালাফের রোগগঞ্জ নারায়ণগঞ্জে যে মসজিদটা তৈরি হচ্ছে সেটা দুই একর দুইশো শতক জমির উপরে যার একতলাতে সাত থেকে দশ হাজার মানুষ আলাদা করতে পারবে এক মসজিদ চারতলা হয়েছে সেটা নব্বই শতাংশ জমির উপরে যার এক তিন হাজারের অধিক মানুষ আলাদা আদায় করতে পারে উত্তরবঙ্গে সবচেয়ে বড় প্রতিষ্ঠান এই কথা বলে আজকের বৈঠকে যেটা বলতে চাইলাম সেটা হলো আপনার দুই টাকার আমার কাছে এত দাম কেন আমার ওই কথাটা খুব বেশি স্মরণে হয় তাবুকের যুদ্ধাল যাবেন রৌদ্র খুব কঠিন মানুষের হাতে টাকা পয়সা নেই সব চাষি মানুষ ফল পেকে এসেছে মাত্র গাছ থেকে ফল খেজুর নামালে বিক্রি করলে কিছু টাকা হবে এখনও নামেনি কাছাকাছি তারা এক যুদ্ধ থেকে এসেছেন পথ ছয়শ কিলোমিটার কেমনে যাবে সিদ্ধান্ত খুব ভারী যেতেই হবে তখন আল্লাহ রসুল বললেন কি কি না পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যদি বলেন যে এই পাহাড়টা স্বর্ণ করে দেওয়া আল্লাহ তাহলে সকালে দেখবেন যে স্বর্ণ হয়ে নি এরপরেও মানুষের সহযোগিতা ছাড়া চলে না সেই দিন প্রথমেই উমার সাড়া দিয়েছিলেন এই জন্য হাদিসে এসেছে উমারের একটা হিসাব ছিল রাজা দল আজকে আমি অন্তত একটা কাজে উমারকে আউ দিকে পরাজয় করব সেটা হলো দান আমি যে পরিমাণ দান করব সে পরিমাণ আব্বাকর সিদ্দিক পারবেন এটা নিশ্চিত এটা উনি ভালই বুঝেছিলেন উনি বলেছিলেন যে অর্ধ অর্থ সম্পদের অর্ধেক দিলাম যা আছে তা দিলাম অর্ধেক তার মানে আউ্বার সিদ্দিক তার ধারে কাছে আসতে পারবে না অর্ধেক মানে অনেক তাই এখন আল্লাহ রসুল বলছেন যে অবকার সিদ্দিক তুমি তা অবকার সিদ্দিক রাজি আল্লাহ বললেন আপনাকে আর বাড়িতে রেখে আছে আমার দৃঢ়তা কাজ করে যে ভ্যান ভাড়া হবে না টাকাতে কিন্তু যে বাক্য তিনি বলেছেন এই বাক্য ডিঙ্গে পৃথিবীতে আর কেউ যেতে পারবে না আমার পর্যন্ত এই বাক্যকে ব্যবহার করতে পারবে না বাক্য ব্যবহার করলেও তিনি হবেন প্রথম মানুষ তো ওসমান বলে যত লোক যাবে তার অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিব লোক আছে তিরিশ হাজার মানে পনেরো হাজার উঁট দিবেন একটা উটের দাম তিন থেকে পাঁচ লাখ টাকা হলে পনেরো হাজার উঁটের দাম কত হতে পারে তিন মাস খাওয়া খরচ দিবেন পনেরো হাজার মানুষকে তার নাম ধনী আমরা বলি যে ওসমান গনি মানে উসমান ধনী মানে সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন আর ব্যবসার সম্পদ ছিল ওন ব্যবসা করে খেতে হবে মনে মাঠে রাখবেন চাপাই নবমঞ্জির মানুষ দিন মজুরি করে আর চাকরি করে পয়শো পড়জনের ちゃっটা পথ এক দিন মজুরি করা সন্ধ্যায় টাকা শেষ হবে দুই চাকরি করা 25 দিনে শেষ হবে একজনে থাকতে পারে সাধারণত পঁচিশ দিনের চাকরির টাকা শেষ হবে পাঁচ দিন ধার করে চললে আবার বেতন পেলে আবার দিবে আবার বেতন পেলে আবার দিবে যদি বাপ মা বলে যে বেটা একটু টাকার প্রয়োজন ছিল তাহলে ছেলে বলবে আম্মা এই মাসে তো পারলাম না দেখি সামনে মাসে তো সামনে মাসে আরো জিনিসের দাম বেড়ে গেছে কিছু করতে পারেনি থাকলো তৃতীয় হলে জমি চাষ জমি চাষে অন্তর শক্ত হয় সফল হওয়া যায় না মানে আয় বাই সমান সমান কিছু করা যায় না জমি চাষ চার নম্বর হলো ব্যবসা তখন উনি বললেন যে কেউ যদি পার্টনারে ব্যবসা করে দুজন মিলে ব্যবসা করলে তৃতীয় জন আমি আল্লাহ মানে তিনজনে চলছে যদি জন মিলে ব্যবসা করে তাহলে এগারো তিনজন আল্লাহ মানে এগারো জনের ব্যবসা চলছে এখানে একজন যদি আর একজনের দশ টাকা মেরা নেয় তখন আল্লাহ বলবেন যে তোমরা থাকো আমি গেলাম মানে এখন মারামারি বাধ্যে মামলা হয় যা জন্য চলছে নষ্ট হয় পার্টনারের ব্যবসাতে বরকত বেশি হয় টিকে থাকা কঠিন এবার আসলে এককভাবে আর একক ভাবে আর কাজের কম কেমাম সহদা দিয়ে সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে সিদ্দিক সাথে থাকবে ব্যবসা আবার কি জিনিস ব্যবসা আবার কি জিনিস শহীদদের সাথে থাকার সুযোগ হবে মানে সত্যবাদীদের সাথে থাকার সুযোগ হবে মানে এ আবার কোন কথা এটা তো রুজি উপার্জনের পথ এত দামি কেন তো আমি চিন্তা ভাবনা করে দুইটা দিক বের করি তার একটা হলে এই ব্যবসাতে মানুষের উপকার করা যায় যে জিনিসটা চট্টগ্রামে আছে কোনো লোক যদি চাঁপাই নবগঞ্জ থেকে কিনে নিয়ে যেতে চাই দিয়ে ব্যবহার করে দাম বেশি পড়বে কেউ যদি জাপান থেকে একটা গাড়ি নিজে কিনতে চাই তাহলে দাম কি হবে অনেক হবে আর চট্টগ্রাম শোরুম থেকে যদি কিনে তাহলে দাম কিছুটা কম হবে তো মানুষের উপকার হয় ব্যবসা এক নম্বরে সেই এটা দুই ব্যবসা করলে অসহায় মানুষের সহযোগিতা করা যায় এটা হলো বড় ব্যবসা করলে কার সহযোগিতা যায় যায় অসহায় মানুষের এটাই মূল কারণ পারা না চাকরিতে পারা যায় না জমি চাষে পারা যায় না যখন মানুষ ব্যবসা করে তখন একদিন না একদিন সে সফল হবেই অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে ব্যবসায়ীরা আর এটা তো চট্টগ্রাম বাংলাদেশে যত জেলা আছে তার ব্যবসার প্রাণ কেন্দ্র হচ্ছে চট্টগ্রাম বিভিন্ন ধরনের কাজেই ব্যবসা করে রুচি উপার্জনের চেষ্টা করতে হবে তাহলে আপনি দুনিয়াতে এবং পরকালে সফল হবেন আল্লাহ রসুল বলছেন আর তিজারত মাল কিদ বল হালাম ব্যবসায় মিথ্যা কথা চলে আসে কসম চলে আসে শুভ হবি সাবকা যে মিথ্যা কথা চলে এসেছে কসম চলে এসেছে ওটা তুমি দান করে মিটিয়ে দাও একথা আল্লাহ নবী বলছে ব্যবসার কত সুবিধা উল্লেখ করছেন আল্লাহ নবী তার নবী হওয়ার আগে একজন পর তার পার্টনার ব্যবসায়ী ছিল মোদিনে যখন দেখা হয়েছে তখন বলছে স্বাগত ধন্যবাদ আমার ভাই এবং ব্যবসায়ী পার্টনার তোমাকে আমি ধন্যবাদ জানাই স্বাগত জানাই তোমাকে ধন্যবাদ জানাই তোমাকে তুমি আমার ব্যবসায়ী অংশীদার এবং তুমি আমার দিনী ভাই রাস্তা দেখা হয়েছে নেই মুসলমান হয়েছে এক এসে তাই বলছে স্বাগতম জানাচ্ছি তিনিও ব্যবসা করতেন তার স্ত্রী ব্যবসা করতেন ব্যবসা করলেই জাতির উপকার করা যায় অসহায় মানুষের উপকার করা যায় প্রতিষ্ঠানে সহযোগিতা করা যায় এসব প্রতিষ্ঠান জান্নাতের একটা বড় মাধ্যম এটা মনে রাখতে হবে জামিয়া সালাফের কথাতে আমার ফিরে গেলাম সম্মানিত দিলি ভাই আমার সবসময় ধারণা কাজ করে চট্টগ্রাম ঢাকার চেয়ে কম নয় বরং পয়সা উপার্জনে চট্টগ্রাম বেশি ঢাকাতে মানুষ বসবাস করে যা পয়সা উপার্জন করতে পারে চট্টগ্রামে বসবাস করে তার চেয়ে বেশি উপার্জন করতে পারে কেননা বহির্বিশ্বের সাথে চট্টগ্রামের যোগাযোগ বেশি আর ব্যবসার প্রাণ কেন্দ্র এই হিসাবে আপনাকে ব্যবসায় নেমে যেতে হবে এবং মাথায় একটা কথা থাকতে হবে আমি ব্যবসা করছি ছোট থেকে ছোট বড় থেকে বড় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য সরকারকে নামানোর জন্য নয় এটা আরেকটা কথা বলছি বলছি লোকটার উল্লেখ করে যারা বসুন্ধরার মালিক তাদের বসুন্ধরাতে ধরাতে ধরেন এক লক্ষ টাকা জমি কিনেছে শত সেগুলো এক কোটি টাকা বা পাঁচ কোটি টাকা বা দুই কোটি টাকা তাহলে যত জমি আছে তা দিয়ে তো তাদের কত টাকা হিসাব নেই তারপরে দেখবেন টিসু বসুন্ধরা মরিচের গোড়া বসুন্ধরা আপনার তেল বসুন মানে কি মানে কোন আছে পয়সার যত পথ আছে সব কোনোটাতে কোটি টাকা হবে এক শতকে কোনোটাতে এক টাকা হবে কোনোটাতে পঞ্চাশ পয়সা হবে তার মানে ব্যবসায় নেমে থাকতে হবে পয়সা উপার্জনের পথ ধরে রাখতে হবে পয়সা দিয়ে জামাত কিনতে হবে তাহার পরে পাওয়া যায় কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না পালন করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না করে পাওয়া যায় কিনা যায় না জান্নাত কিনার পথ হলো পয়সা আল্লাহ বলছেন আমি জান্নাত তৈরি করেছি আমি তোমাদের টাকার এবং তোমাদের আত্মার বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম ওদের আল্লাহ নিজে বলেছে তাহলে কিনতে হবে আমাকে তো বিনা পয়সা তো কিনা যাবে না পয়সাই লাগবে কিনতে তো সব তো উসমান রাজা কিনেছেন তা আমরা কি করব। তা আমরা চকলেট দিয়ে ব্যবসা শুরু করব। আমি চকলেট ব্যবসা করতে আমার আদেশ নয় চকলেট ওইটা মানে সবচেয়ে কম ব্যবসা চালু করতে বলেছি যাতে করে ঋণ নিতে না হয় চকলেটের ব্যবস্থা করতে হবে এ কথা আমি বলিনি প্রায় তিরিশ বছর থেকে বলে আসছি তবে আমি বলিনি যে চকলেটেরই ব্যবস্থা করতে হবে এটা আমি বলিনি আমি বলেছি প্রয়োজনে চকলেটের ব্যবস্থা করতে হবে মানে সবচেয়ে কম পয়সা ধীরে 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 পঁচিশ থেকে তিরিশ বছরে যাবে তারপরে শেষে চলে আসলাম যেহেতু চট্টগ্রাম শিখ বেদাত একটা পূর্ণ বৃহত্তর জেলা যার অধীনে আরো কয়েকটা জেলা রয়েছে শিক্ষ বেদাত সবচেয়ে চট্টগ্রামে বেশি হয় কবরের পূজা করায় নেকির কাজ গাড়ি পিছনে স্যান্ডেল বেঁধে দেওয়ায় নেকির কাজ কাছে গিয়ে সন্তান চাওয়ায় নেকির কাজ কবরে সিজদা করায় নেকির কাজ অথচ এগুলো সব জাহান নামে যাওয়ার বড় বড় পথ জাহান নামে যাওয়ার বড় বড় পথ শিখ এমন একটা পাপ যাতে আল্লাহকে অপমান করা হয় শিখ এমন একটা পাপ যাতে অতীতের সব নেকি নষ্ট হয়ে যায় খুব ক্ষমতাধর শক্তিশালী পাপ আছে দুনিয়াতে দুইটে একটা নাম শিখ একটা নাম বিদা দুইটারই নিজস্ব ক্ষমতা আছে জেনা মহাপাপ কিন্তু নিজস্ব ক্ষমতা নেই একটা লোক জেনা করেছে ক্ষমা চাইবে ক্ষমা হতে পারে না হলে বিচার মাঠে পাপটা উঠে যাবে পাপের পাল্লাই কিন্তু আর কোনো ক্ষতি করবে না জেনা যত বড়ই পাপ হোক তার ক্ষতি করবে না কিন্তু শেখ ছোট থেকে ছোট বড় থেকে বড় আপনার গলায় মাদুলি আছে হাতে তাবিজ আছে আপনি তাহাজ্জুদ করলেন এক নেকি যদি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যে হজ করে এসেছেন বিমানবন্দরে নেমেছেন বাড়ি যাচ্ছেন ড্রাইভারও বলছে আপনিও বলছেন একটু পাশে বসে দশটা টাকা দিয়ে দিই কবরে দশটা টাকা দিয়ে দিলেন যদি আপনার এক নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যে ইসলাম ধর্ম মিথ্যে নয় সত্য আপনার এক নেকি নয় এটাই সত্য শিখের যত পথ আছে সব পথ চট্টগ্রামে আছে চট্টগ্রামের শিল্পের বই নবহে বিধাতের বই বহে। বিধাত মানে কি বিধাত করলে অতি সামনের কোন নেকি কবুল হয় না বিধাত করলে রাসুলকে অপমান করা হয় বিধাৎ করলে রাসূলকে খাটো করা হয় বিধাপ্ক হলে রাসূলকে অপমান করা হয় বিধা করলে রাসুলকে হেউ করা হয় প্রস্তুতি চলছে খুব জন্ম তারিখের যদি রাসূলের না হয় তাহলে কি হবে যদি রাসুলের না হয় তাহলে কি হবে কাকু বলা লাগবে না যা হওয়ার তাই হবে যা হওয়ার তাই হবে দাম আছে আল্লাহ বলছেন যে বিচারের মাঠে বলবে বিবেক তোমার চেয়ে গুরুত্বপূর্ণ কোন জিনিসই সৃষ্টি করিনি তোমাকে এই ধরব বিচারের মাঠে যার যত বিবেক বেশি তার তত বিচার করা কঠিন হবে যার বিবেকই নাই পাগল তার বিচার নেই বিবেকের দাম আছে যে ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে সে ধর্ম পীর দিয়ে চলে এ কথা ঠিক নয় সে ধর্ম একটা অবুজ মানুষ দিয়ে চলে এ কথা ঠিক নয় সে ধর্ম একটা মানুষ দিয়ে চলে তার নাম চলে তার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম পৃথিবীর কোন মানুষ দিয়ে চলে না আমরা চাচ্ছি এই জামিয়া সালাফে গড়ে জামিয়া সালাফের মাধ্যমে বাইতুল হাম জামে মসজিদের মাধ্যমে ইনশাল্লাহ চট্টগ্রাম সহ এর অন্তর্গত জেলা সহ যত শেরিক বেদাত আছে সবকে উৎখাত করার প্রাণপণে চেষ্টা চালাবে ইনশাল্লাহ তুমি সর্বশক্তিমান আমাদের নিয়ে আমাদের দৃঢ়তার অভাব নেই তোমার শক্তি সাহায্যের অপেক্ষা করছি এরপরে বলছি মানুষ হিসাবে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তুমি মাফ করো মানুষ হিসাবে যদি কোনো স্বার্থ থেকে থাকে তাহলে সত্য তোমার দরবে ত্যাগ করলাম সত্য দিয়ে জামিয়া সালাবে চালাতে যায় না জামিয়া সালাফের এক পয়সা সুবিধা ভোগ করতে যায় না নিজেকে বিলীন করেছি পরিবারকে বিলীন করেছি জামিয়া সালাফের জন্য সবকে বিলীন করেছি এ দিয়ে তোমাকে সন্তুষ্ট করতে চাই জাতিকে শিরক মুক্ত করতে চাই দেশবাসীকে শিরক মুক্ত চাই বৃহত্তর চট্টগ্রাম সহ যত জেলা আছে সব পুরুষ নারীকে শিরক মুক্ত করতে চাই বিধা মুক্ত করতে চাই তুমি এই দাবি কবুল করো তোমার দরবারে জমার খুদ্ শেষে এই জরল দাবি দাওয়া দোয়া রেখে সংক্ষিপ্ত কথা আজকের মতো এখানে শেষ করছি সম্মানিত দিনী ভাই বাকি কথা সময়ের গতিতে আপনাদের সাথে হবে ইনশাল্লাহ ও কথাই সত্য আমার সাথে কাছে টাকা নেয় কথা সত্য প্রতিষ্ঠান গড়বে কথা সত্য ইনশাল্লাহ চট্টগ্রামের মাটিতে আনন্দবাজারে ভালো মানের জামিয়া সাল হয়ে গড়বে ইনশাআল্লাহ আরো সময়ের গতিতে আল্লাহর ইচ্ছা থাকলে আরো ভালো থেকে ভালো ব্যবস্থা হবে ইনশাআল্লাহ আমার আমাদের তাকে বিশ্বাস করাতে সামান্যতম ত্রুটি নেই আমরা তাকে শারিক বলে বিশ্বাস করি আমরা তাকে সর্বশক্তিমান বলে বিশ্বাস করি দিনকে যেমন দিন বলি রাত বলি না রাতকে যেমন রাত বলি দিন বলি না এটাকে যেমন বিশ্বাস করি তাকে তেমন সর্বিশ সর্বশক্তিমান বলে ক্ষমতা ধর বলে বিশ্বাস করি তার উপরে দৃঢ়তা রেখে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম আপনাদের কোনো কথা থাকলে পরে হবে তবে অবশ্যই বৈঠকি দানে অংশগ্রহণ করবেন কাজের সুবাদে এখানে আসবেন যার যেটা মনে লাগবে কাজ আরম্ভ হলে নিজের মতো রড দিয়ে যাবেন নিজের মতো সিমেন্ট দিয়ে যাবেন নিজের মতো পাথর দিয়ে যাবেন ইট দিয়ে যাবেন সেটা আপনার ব্যাপার তবে যখন আমি আসব। তখন মাথায় যেন থাকে আমি বৈঠকি দানে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ একটা কয়েন হলেও কয়েন বুঝেন কি যেটা কাঁচা টাকা হলেও মানে আপনি বঞ্চিত থাকবেন এটা আমি চাই না আপনি দিলেও জামিয়া সারেফে চট্টগ্রামে গড়বে না দিলেও গড়বে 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 ইনশাল্লাহ জামিয়া সারাফে চট্টগ্রামে গড়বে গড়বে ইনশাল্লাহ সময়ের ব্যবধান কিন্তু আপনার দশটা টাকা ছাড়া গড়ে যাক এটা আব্দুল রাজাক বিন ইসলাম চাই না আপনার মনে কিছু হিংসা জাগুক এটা আমি চাই আপনার উপরে আমার কোনো হিংসা নেই যদি আপনি আমাকে একবার তারপরে যদি আপনি আসেন আমার সাথে তাহলে আমি আপনার সাথে কথা বলবো আপনার কোন কথাকে আমি সামনে নিয়ে আসবো না আমার জীবনে আমি কোনোদিন মানুষের কথাকে সামনে নিয়ে আসেনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন মানুষের বদনাম করিনি আমি কারোর পিছনে পড়িনি আমি কারোর পিছনে পড়ি না সে আমাকে যা বলবে বলুক আমি করণ নামও নেওয়া প্রয়োজন মনে করি না অতএব আমি কাজে সফল হবই হব ইনশাল্লাহ আপনার ভিতরে সংকীর্ণতা থাকে এটা আমি চাইনি আপনার ভাই বোন আত্মীয়র ভিতরে সংকীর্ণতা থাকে এটা আমি চাইনি যেদিন আমি আসবো আবদুল্লা আব্দুর রহমান আব্দুল রহিম যেদিন আসবে আপনারা যে যেখানে আছেন ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবকে নিয়ে এসে সাক্ষাৎ করে পরামর্শ করবেন পরামর্শ দিবেন জামিয়া সালা থেকে মূল্যায়ন করবেন এটাই আমি আন্তরিক চাচ্ছি আজকে আপনার সাথে আমার মুসাফা হলো না আপনি হাত বাড়িয়েছেন তবু আমি মুসাফা করতে পারলাম না আপনি মন খারাপ করবেন না আপনার সাথে আমার ভালোবাসার অভাব নেই আপনি পঞ্চাশ হাজার টাকা দিলেন তারপর একটু পরে এসে সালাম দিচ্ছেন আমি বলছি আপনি কে আপনাকে চিনলাম না যদি আমি বলেও থাকি যে আপনি কে আপনাকে চিনলাম না তাহলে আপনি মন খারাপ করিয়েন না কালকেই টাকা দিলাম আজকেই ভুলে গেলেন এইটা আপনি বলিয়েন না একদিন এসেছেন কেউ আপনাকে বসতে বলেনি এখানে আমিও বলিনি ভুলে গেছি হয়তো বলছেন আর এখানে আসবো না এটা আপনি বলিয়েন না কেন এখানে এসেছেন আমার সন্তুষ্টির জন্য নয় উপরের সন্তুষ্টির জন্য দশ টাকা দিয়েছেন আমার সন্তুষ্টির জন্য আপনি বিশ্বাস করেন জামিয়া সালাফে শিখ করে না বিশ্বাস করেন বিদাত করে না বিশ্বাস করেন জামিয়া সালাফে কোন প্রকার হিংসা নেই তিনশো জন শিক্ষক শিক্ষিকা কেউ কারো বিরুদ্ধে কথা বলতে পারবে না পঁয়ষট্টি জন শিক্ষক একসাথে বসে আমরা কেউ কারো বিরুদ্ধে মুখ খুলতে পারবে না মুখ খুলে নিশ্চয় এর নাম জামিয়া সালাফে কাজেই আমার দৃঢ়তা কাজ করা আমি কাজে সফল হব ইনশাল্লাহ এটাতে আপনাকে আমি অংশগ্রহণ করতে করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনি সুবিধার দুনিয়া নেবেন এটা আমি চাই না আমি নিজেও সুবিধে নিই না আমি আপনাদের জামিয়া সালাফে এসে যদি দেখায় তাহলে আমি টাকা দিয়ে দেব আমি এই জামিয়া সালাফের সুবিধা ভোগ করি না আমি করব না শুক্রিয়া জাজাকাল্লা খায় আসার পরে আসারের পরে এখানে কিছু কথা হবে ইনশাল্লাহ আসবেন আল্লাহ ভীতি সম্পর্কে কথা হবে ইনশাআল্লাহ জি শুকনাকাল্লাহ আসসালাম